মরহুম আওলাদ হোসেনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম।
বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেন, গ্রাম মাছুরি, ডাকঘর আটিগ্রাম, উপজেলা মানিকগঞ্জ সদর, জেলা মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেন গত 29শে আগস্ট সন্ধ্যায় হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে সাভার এনাম মেডিকেলে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। মরহুম আওলাদ হোসেনের স্বাস্থ্যের অবনতি হলে তিনি গতকাল 1 সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা 7টায় সাভার এনাম মেডিকেলে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবার সূত্রে জানা যায়, মৃত্যুকালে তিনি এক স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রেখে না ফেরার দেশে চলে যান। 2 সেপ্টেম্বর 2025 ইংরেজ মঙ্গলবার মরহুমের গ্রামের বাড়ি মাছুরি আটি গ্রামে সকাল 11টায় রাষ্ট্রীয় মর্যাদার পর স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় উপস্থিত থেকে মরহুমকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করেন মোহাম্মদ আল মুনতাসির মামুন মনি, সহকারী ম্যাজিস্ট্রেট ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয়, মানিকগঞ্জ এবং মোহাম্মদ মামুনুর রশিদ খান, ইন্সপেক্টর, মানিকগঞ্জ সদর। মরহুম বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেনের রাষ্ট্রীয় মর্যাদা এবং জানাজায় অংশ নেন এলাকার শত শত গণ্যমান্য ব্যক্তিবর্গ। মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ নুরু, বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসেম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শফিকুল, বীর মুক্তিযোদ্ধা জহিরুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা গোলাপ খান, বীর মুক্তিযোদ্ধা বাহারুদ্দিন প্রমুখ। বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেনের মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নবগঠিত মানিকগঞ্জ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
Right up. বীর মুক্তিযোদ্ধা মরহুম আওলাদ হোসেনের স্মরণে কিছু সময় নীরবতা পালন করা হবে। উপস্থিত জনতা এই কাজে আমাদের সাথে শরিক হতে পারে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। দল আপ, আপ। Honour guard! সশস্ত্র সালাম! অনার গার্ড! অস্ত্র নামাবে! অস্ত্র নামা! অনার গার্ড! কাঁধে অস্ত্র নিবে! কাঁধে অস্ত্র! অনার গার্ড! বিরতি করবে! রেড শেষ।